স্বামী বিবেকানন্দ জি কি, জগজ্জননী মা শ্রী শ্রী সারদা দেবী কি।
জয়রামবাটিতে আজ ভক্তিভরে পালিত হচ্ছে মা সারদা দেবীর একশো তিয়াত্তরতম জন্মতিথি। সকাল থেকেই মায়ের জন্মভূমি সাজানো হয়েছে ফুল আলোকসজ্জায়। মন্দির প্রাঙ্গণে আজ ভোর থেকে চলছে বিশেষ পূজা অর্চনা, চণ্ডীপাঠ, হোমযজ্ঞ ও ভজন কীর্তন। দিনভর ভক্তদের ভিড়ে মুখরিত হয়ে উঠেছে পুরো জয়রামবাটি। অনুষ্ঠানের সবচেয়ে আকর্ষণীয় অংশ ছিল মানব শিশুদের মা সারদা রামকৃষ্ণ সাজিয়ে শোভাযাত্রা। শিশুদের এই প্রতিমূর্তি ভক্তদের মধ্যে অপার আনন্দ ও আবেগের সঞ্চার করেছে। হাজার হাজার ভক্তের উপস্থিতিতে শোভাযাত্রা যখন মন্দির চত্বর ঘুরে গ্রাম জুড়ে বের হয়, তখন ভক্তদের জয় মা সারদা ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে পরিবেশ। মন্দির কর্তৃপক্ষ জানিয়েছে, মা সারদার মানব ধর্ম, মমতা ও করুণার আদর্শকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিতেই শিশুদের এই ব্যতিক্রমী সাজসজ্জা ও শোভাযাত্রার আয়োজন করা হয়। ভক্তদের জন্য নৈবেদ্য বিতরণ, প্রসাদ পরিবেশন এবং বিভিন্ন সেবামূলক উদ্যোগও নেওয়া হয়েছে। নিরাপত্তার জন্য প্রশাসন বিশেষ ব্যবস্থা করেছে। পাশাপাশি স্বেচ্ছাসেবকদেরও মোতায়েন করা হয়েছে, যাতে ভক্তরা নির্বিঘ্নে দর্শন ও অনুষ্ঠানে অংশ নিতে পারেন। দেশ বিদেশ থেকে হাজার হাজার ভক্তের সমাগমের মধ্যেও মা সারদার জন্মতিথিতে আজ জয়রামবাটি পরিণত হয়েছে এক শান্ত, পবিত্র ও উৎসবমুখর তীর্থধামে।
আমি শুভেচ্ছা মজুমদার, রামকৃষ্ণ মিশন সারদা বিদ্যাপীঠের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী। আজকে আমাদের বিদ্যালয় থেকে সারদা দেবীর জন্মতিথি উপলক্ষে একটি র্যালি বেরিয়েছিল। সেরকম সেই জন্য আমি সকালবেলা এসেছিলাম এবং সকল ছাত্রছাত্রীদের মতনই আমিও মা সারদা দেবীর রূপ ধরে এখানে র্যালিতে এসেছিলাম।
ঠাকুরের কাছে আজকের দিনে কি প্রার্থনা করবেন?
আজকে আমি প্রার্থনা করেছি যে আমার সাথে সাথে যেন সকলেই ভালো থাকে এবং সুস্থ থাকে।
নাম?
শুভেচ্ছা মজুমদার।
মায়ের মন্দিরের যে মিশন, মায়ের মন্দিরের আন্ডারে যে মিশন রয়েছে, সেই মিশনের শিক্ষিকা, এই যে আমার সব স্টুডেন্টরা রয়েছে, আমি আজকে ওদের সঙ্গেই বেরিয়েছিলাম। আজকে মায়ের পালকি নিয়ে এসেছি কাঁধে করে, তো ভীষণই সুন্দর অভিজ্ঞতা। মায়ের আজকে পুণ্য পুণ্যভূমি জয়রামবাটিতে উনি জন্মগ্রহণ করেছিলেন, বৈকুণ্ঠের লক্ষ্মী পৃথিবীতে এসেছিল। অত্যন্তই পবিত্র দিন। মায়ের মন্দিরের সামনে দাঁড়িয়ে এর থেকে বেশি আর কি বলতে পারি।
প্রতি বছর
বাচ্চাদের, হ্যাঁ, বাচ্চাদের মঙ্গল হোক, সবাই ভালো থাকুন, এটাই কামনা করি, এই আর কি।
প্রতি বছরই কি মায়ের নিয়ে আসেন আপনি?
জন্মতিথি উপলক্ষে অনুষ্ঠান হয়, আমি দক্ষিণেশ্বরে বাড়ি আমার, তো ওখানে অনুষ্ঠান হয়। এখানে তো আজ এবারে প্রথমই, কিন্তু অত্যন্ত ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম সায়রী গোস্বামী,
কোন স্কুলের আহ, শিক্ষিকা?
রামকৃষ্ণ মিশন সারদা বিদ্যাপীঠ।
আবার খাচ্ছে।
আজকে তো মায়ের জন্মতিথি। আর দেখুন মার এখানে মানে এখানে অনেক বড় অনুষ্ঠান হয়। আর বেসিক্যালি এখানে কি হচ্ছে বলুন, এখানে দেখ দিন তো বাইশে ডিসেম্বর, কিন্তু তিথিতে এত লোক এসছে। আমরা নিজেরা দক্ষিণেশ্বর থেকে এসেছি, আমরা থাকি দক্ষিণেশ্বরে, ওখানে সব জায়গায় কাশীপুরে যাই, বেলুড় মঠে যাই, সব অনুষ্ঠানে যাই। কিন্তু এখানে জন্মতিথির দিন বেসিক্যালি এখানে আসাটা আমাদের খুব ভাগ্যের ব্যাপার, কারণ সব সময় এখানে আসা যায় না। এখানে ভাগ্য খুব ভালো যে আমরা এখানে আসতে পারি।
কতক্ষণ কি আহ, কি দেখলেন এখন পর্যন্ত?
এই তো এখানে আমরা প্রভাত ফেরিটা দেখলাম আপাতত। আর এবার আমরা সারদা মেলায়ও যাবো সন্ধ্যাবেলা। এখানে বড় মেলা হচ্ছে, আগের বছর থেকে শুরু হয়েছে মেলাটা,
হ্যাঁ,
আগের বছর থেকে মেলা শুরু হয়েছে। এখানে মেলাটাও আমরা সন্ধ্যাবেলা দর্শন করব। আর সারদা কাননে যাব, অনেক আছে যায়।
ঠাকুরের পাঠ দেখলেন, পুজো পাঠ চলছে এখন, বিশেষ পুজো চলছে ঠাকুরের,
হ্যাঁ, ঠাকুরের,
সারদা মায়ের।
হ্যাঁ সারদা, হ্যাঁ এখানে এখন পুজো চলছে, প্লাস আর রাত্রিবেলা বড় অনুষ্ঠান হবে এখানে পুজো।
ঠাকুরের কাছে কি প্রার্থনা করলেন?
ঠাকুর সবাই যেন সুস্থ থাকে, আমাদের সঙ্গে যেন থাকে, আমাদের মঙ্গল করে, এটাই চাই।
আপনার নাম?
অভিশ্রী মান্না, বালি, দক্ষিণেশ্বর।
কোথা থেকে আসছেন?
আজ আজকে শ্রী শ্রী মা সারদা দেবীর একশো তিয়াত্তরতম জন্মজয়ন্তী উৎসব পালন করা হচ্ছে। এখানে মায়ের জন্মস্থান, বিশেষ জায়গা। আজকে সকালে বৈদিক চ্যান্টিং, তারপরে মায়ের স্তুতি, মায়ের গান দিয়ে আরম্ভ হলো এবং এরপর বিশেষ পুজো আরম্ভ হয়ে গেছে। বর্ণাঢ্য শোভাযাত্রা এইমাত্র শেষ হয়েছে। আমরা শিহর অবধি, শিহর শিহরে আমাদের যে সারদা বিদ্যাপীঠ স্কুল আছে সেখান অবধি গেছিলাম। প্রায় চার হাজারের বেশি, পাঁচ হাজারের মতন ছাত্রছাত্রী আর ভক্তরা সবাই মিলিয়ে শোভাযাত্রা শেষ হলো। এবার সারাদিন ধরে ভক্তিগীতি, লীলাগীতি ইত্যাদি হবে। সাড়ে তিনটার থেকে আমাদের ধর্মসভা হবে, যেখানে আমাদের শাখা কেন্দ্র রহড়ায় যে আছে এবং সারদা পীঠ বেলুড়ে, সেখান থেকে দুইজন সন্ন্যাসী ভালো বক্তা, ওরা মায়ের জীবনী বাণী নিয়ে নিজের বক্তৃতা করবেন। সন্ধ্যা আরতির পর বাদ্যযন্ত্রর একটা আমাদের মার্গ মাউথ অর্গান হয় যেটা, সেটা দিয়েও কিছু ভালো প্রোগ্রাম আয়োজন করা হয়েছে। এইভাবে আজকে সারাদিনের প্রোগ্রাম রয়েছে।
সকাল থেকে কি নানা পূজা পাঠ শুরু হয়েছে?
সকাল থেকেই বিশেষ পুজো হয়ে গেছে শুরু, হোম ভোগ নিবেদন হয়ে সাড়ে বারোটায় এটা শেষ হবে। তবে ভোগ প্রসাদ ভক্তদের যে খাওয়ানোর ব্যবস্থা রয়েছে সেটা এগারোটার থেকেই আরম্ভ হয়ে যাবে। আর দুপুর যতক্ষণ ভক্তরা থাকে আড়াইটা তিনটা অবধি, প্রায় কুড়ি হাজার মতন ভক্ত প্রসাদ পাওয়ার ব্যবস্থা রাখা হয়েছে।
এই এই জন্ম উৎসব সম্পর্কে তো বা মেলাও একটা একটা হয়।
হ্যাঁ, ওটা গত বছর থেকে শুরু হয়েছে। শিহর আর জয়রামবাটির ভক্তরা এটা আয়োজন করেছে। ওটা আমোদরের ধারে ওটা সারদা মেলা হয়েছে আরম্ভ পরশু দিন ন তারিখে। এটা তিন দিনের চলবে। ঠাকুরের জন্মতিথি উপলক্ষে যেমন কামারপুকুরে হয় সেরকমই এটা। ওটা কামারপুকুরেরটা বোধহয় প্রায় দু সপ্তাহ মতন চলে, এখানে এটা তিন দিনের রাখা হয়েছে।
আপনার নাম?
আমি স্বামী পররূপানন্দ, জয়রামবাটি মাতৃমন্দির।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।